এক হালি এলিয়ন প্রিমিও নিয়ে আমরা হাজির হয়ে গেলাম এসবি কার সিলেকশন লিমিটেডের স্পেশাল লাইভে। আর সাথে আছে ভাইয়া, কি অবস্থা?
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
অনেক ভালো আছি। অনেকেই ওল্ড শেপের নিউ শেপের এলিয়ন প্রিমিও খোঁজে, এজন্য আজকে নিয়ে আসছি ওল্ড শেপ নিউ শেপ মিলায়া এলিয়ন প্রিমিও চারটা গাড়ি। মজার বিষয় হচ্ছে এখানে চারটা গাড়ি চারটা কালারে।
চারটা কালারে, হ্যাঁ, সিলভার কালার, ব্ল্যাক কালার, red wine colour, এরপর একটা পার্ল কালার, pearl colour, pearl colour ভাইয়া, এদিকে পার্ল কালার, পার্ল কালার।
এটার কালার কি? এটার কি কালার? এরপরেরটা, এরপরেরটা ওইটা না রে ভাই, ওইটা না, ওই যে পাল। তাহলে চার কালারের চারটা গাড়ি।
চার কালারের চারটা গাড়ি এবং চারটাই সবার চয়েসের গাড়ি।
আচ্ছা
প্রিমিও, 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 এলিয়ন, চারটা গাড়ি নিয়ে আসছি ভাই।
আচ্ছা, কি ভাইয়া
আমিও কিন্তু একটা গাড়ি নিয়ে আসছি লাল কালার।
এক মিনিট, আপনারটার দাম কত পড়বে ভাইয়া? 16 নিউ শেপ,
ভাইয়া আমার এটা দাম 29 16-র নিউ শেপ, 20-এর রেজিস্ট্রেশন, 2020-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি, তেলের গাড়ি। আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
এটার দাম হচ্ছে ভাইয়া 29,50,000 টাকা,
29.50।
ও হাসান ভাই, আমি কিন্তু ওটার অর্ধেক দামে গাড়ি আনছি, অর্ধেক দামে।
29.50 ভাই,
ভাই আমার মিতা করছে কি দেখেন, অর্ধেক দামে উনিও গাড়ি নিয়ে আসছে। এটা কি টয়োটা কোম্পানি?
টাকা কোম্পানি, ওটা জাপান, এটাও জাপান।
ওটাও জাপান, এটাও জাপান। মাইলেজ কি ওটাই বেশি না এটা বেশি?
এটার মাইলেজ বেশি,
এটার মাইলেজ বেশি। চিন্তা করেন, এটার দাম হচ্ছে 29 লাখ 50, আর এইটা হচ্ছে আপনার 15 লাখের নিচে দিবেন নিকন।
50, 16-র মডেল।
15 লাখের নিচে দিব, অর্ধেক অর্ধেক।
তার মানে এটার অর্ধেক, অর্ধেক দামে আপনারা পাবেন অ্যাকোয়া 15 মডেলের গাড়ি।
এটা 15 মডেল।
1 লিটার তেলে কমপক্ষে 17 কিলো যাবে। যারা নাকি 15 লাখ টাকা বাজেট তাদেরকে বলবো এই লাল পরিটা নেন। ওই যে আমার মিতার কাছ থেকে হাসান ভাই আছে এবং উনি যে কথা বলছে, আমারটা অর্ধেক দামে দিয়ে দিলাম। এটার দাম 29.50 আর এটার দাম 14 লক্ষ 90। আবার মাইলেজও পাবেন বেশি। এটাতে প্রজেকশন লাইট আছে, গ্লাস অরিজিনাল। ডিটেলসে পরে যাব, আগে আমাকে ইসমাইল ভাই এটা একটু দেখান।
আমারটারও কিন্তু প্রজেকশন হেডলাইট ভাইয়া, অরিজিনাল কালার, এটার অরিজিনাল কালার, আমারটা অরিজিনাল কালার।
আচ্ছা, এই গাড়িটা যদি নিউ শেপের হয় সেক্ষেত্রে দেখেন 30 লাখ টাকার আমার মনে হয় নিচে এই গাড়ি কেউ বেচে না। বেচলেও হয়তো আপনার গাড়ি গ্যাস করা থাকে, এলপিজি করা থাকে।
এলপিজি নাই, গ্যাসও নাই, কিচ্ছু নাই। কিন্তু ভাইয়া টায়ারগুলো দেখেন নতুনের মতো টায়ার, নতুন, একদম নতুন টায়ার লাগানো।
আচ্ছা, কালারটা হচ্ছে সিলভার, মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2019 না 20?
16, 19, 19, 19, 19।
19। এটা ব্যাকডালাটা একটু খোলেন, আজকে একটু চেক করে দেখবো আসলে তেলের গাড়ি নাকি সিলিন্ডার খুইলা তেল বানাইছেন। বস।
ভাই সিলিন্ডার খোলার কারবার নাই হাসান ভাই, সিলিন্ডার খোলার কারবার নাই, ডাইরেক্ট তেলের গাড়ি ভাইয়া,
কোনো কাজ করি না, আমার নাই,
আচ্ছা, সব আপনার জেনুইন দিবেন, যা আছে তাই।
জেনুইন দিব, যা আছে তাই।
আচ্ছা, তাহলে একটু পিছনটা দেখেন, এই গাড়িটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, দেখছেন?
নতুন কিন্তু ভাইয়া, নতুন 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 নতুন
এবং এই গাড়িটা আমার মনে হয় মানে কোনো, আরে নতুন কোয়েন না, এটা মনে হয় কোনো মহিলা ইউজ করছে,
নতুন নতুন ভাইয়া, নতুন নতুন।
হ্যাঁ, স্কুলে যাই তাই তো।
এটা কোনো আপা ইউজ করছে।
হ্যাঁ, কোন আপাই করছে।
প্রমাণ দিমু, প্রমাণ দিমু, প্রমাণ দিমু, এটা যে আপা ইউজ করছে, মহিলা মানুষ ইউজ করছে, প্রমাণ দিই।
Chocolate duty, chocolate duty, chocolate duty.
এদিকে এদিকে আসেন, এদিকে আসেন।
দেন তো ভাই, কই ভাই
হ্যাঁ, প্রমাণ দেখাইতেছি, আয়েন, আমার কাছে প্রমাণ আছে, এদিকে আসেন।
ক্লিপ করে দিছে মাথার।
কই গেল রে? এই মাত্র না দেখলাম, এই মাত্র না এখানে একটা লম্বা চুল দেখলাম।
হায় হায় রে ভাই, আপনি কই নজর দিছেন রে ভাই?
আরে দাঁড়ান না, এই মাত্র দেখলাম একটা বড় চুল, এই যে পাইছি পাইছি, এই দেখেন ভাই আমার চোখ, এই দেখেন, এই দেখেন কি নিয়ে আইছি, এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন কত বড় চুল, দেখছেন?
হাসান ভাই কেউ রে জাদু করছে মনে হয় ভাই। হাই হাই রে বাবা রে বাবা।
দেখছেন নি? তাহলে এই যে এই লম্বা চুল কিন্তু আমার আপুদের মাথার অথবা কোনো আন্টির মাথার, তাহলে ম্যাডামের ইউজ করা গাড়ি,
ভাই বিষয় কিন্তু আরেকটা, আপনি কিন্তু চোখের খুব পাওয়ার ভালো ভাই।
পাওয়ার ভালো।
আপনি কেমনে চিপার মধ্যে চুল দেখলেন ভাই আন্ধারের ভিতরে? কালা জিনিস আমি খেয়াল করি নাই ভাই।
খেয়াল করেন নাই? Thank you. So এরকম খেয়াল করেই নিতে হবে গাড়ি। এই গাড়িটা কিন্তু আপনার অরিজিনাল তেলের গাড়ি, কখনোই গ্যাস হয় নাই। যদি কেউ গ্যাস প্রমাণ করতে পারেন যে গ্যাস হয়েছিল, তাহলে গাড়ি নেওয়া লাগবে না, জান পুরস্কার দিয়ে দিব আপনারে।
নেওয়া লাগবে না, নেওয়া লাগবে না, পোস্টে দিয়ে দিব জান।
ওকে, তাহলে গাড়ির মডেল 16, রেজিস্ট্রেশন 2019।
16 রেজিস্ট্রেশন 19।
গাড়িটা হচ্ছে আপনার এলিয়ন, এবং এই গাড়িতে কিন্তু আপনারা মোটামুটি অ্যান্ড্রয়েড প্লেয়ারও পেয়ে যাচ্ছেন। এই দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, গাড়িটা সুন্দর, এবং এটার মাইলেজ আছে 55,000 কিলোমিটার অরিজিনাল। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দেন। এইচবি আইডল স্টপ আছে।
হাসান ভাই আইডল স্টপ আছে কিন্তু। হ্যাঁ
এইচবি কার সিলেকশন লিমিটেডে আসলে আপনারা কিন্তু প্রচুর পরিমাণ এলিয়ন প্রিমিও পাবেন। যদিও আমরা আজকে চারটা দেখাবো, বেশি দেখাবো না, আপনাদের সময় বেশি নিব না। ইঞ্জিন রুমটা একটু দেখাই দেন। আর যাদের বাজেট কম, 15 লাখ টাকার মধ্যে বাজেট, তাদের জন্য একটা 15 মডেলের অ্যাকোয়া হাইব্রিড আছে, যেটা 21 সালের রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম পড়বে আজকে 14,90,000 টাকা, 25 স্টার্টের গাড়ি। সো এলিয়নের ইঞ্জিনটা একটু দেখাই নিয়ে আসেন। এই যে একদম ফ্রেশ ইঞ্জিন, গাড়ি যে স্টার্টে আছে বোঝা যায়।
ফ্রেশ ইঞ্জিন ভাই, একদম ফ্রেশ, বোঝা যেতেছে না, একটু বোঝা যায় না ভাই।
এই গাড়িটা যে স্টার্ট আছে, এই যে ফিতাটা যে ঘুরতেছে, খেয়াল করেন অনেক গাড়িতে এই ফিতা ঘুরলে বাইরে থেকে কটকট কটকট শব্দ বোঝা যায়, শব্দ বোঝা যায়।
কট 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 কিস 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 শব্দ করে, কোনো শব্দই নাই ভাই,
সো এটা একদম স্মুথ চলতেছে, কোনো সাউন্ড নাই। আর এখান থেকে বনাট উল্টানোর পরে যেই সাউন্ড, আমার মনে হয় গাড়ির বনাট নামাইলে ভিতর থেকে আর শব্দ পাওয়া যাবে না।
কোনো সাউন্ডই নাই।
জি, এবং গাড়ির এই যে দেখেন সামনে কিন্তু ফ্রন্টে আপনার ফোম আছে, কখনো ধাক্কা লাগে নাই, বাড়ি লাগে নাই, বোঝা যাচ্ছে। এবং এই যে দেখেন গাড়ির সামনের যে আপনার ইয়ে আছে মার্সেল, এখনো সবকিছু মোটামুটি ফ্রেশ আছে।
অরিজিনাল স্টিকার পরে এখন অক্ষত অবস্থায় আছে ভাই। মার্শালের কোটটাও অরিজিনাল অবস্থায় আছে।
এবং উপরের হিট প্রুফটাও কিন্তু আপনার ফ্রেশ আছে, দেখেন, দেখছেন দারুণ একটা গাড়ি। এখন দাম যেহেতু 30-এর নিচে, একটা সময় এই গাড়ি বিক্রি হতো 33 লাখ, 32, 50-এ। সো এখন যেটা আমরা দেখাইলাম এটা হচ্ছে আপনার অনলি 29,50,000 টাকা।
50,000 টাকা।
এটা নেওয়ার জন্য কোন জায়গায় আসতে হবে ইসমাইল ভাই?
এইচবি কার সিলেকশন লিমিটেড, 2/E Manipuri Para, HB car selection limited, সংসদ ভবনের পূর্ব পাশে হাতিল ফার্নিচারের বিল্ডিং এবং পার্ক টাউন চাইনিজ ও মেট্রো রেলের 409 নম্বর পিলারের বরাবর অপোজিটের গলিতে।
সংসদ ভবনের পূর্ব পাশে ভিতরে।
জি
আচ্ছা, তাহলে আপনার 16-র নিউ শেপ এলিয়ন পাইলাম, তেলের গাড়ি, 2950।
2950।
এবার আসেন কম দামেরটা দেখাই। সো এই গাড়িটা নিয়ে আমার মনে হয় আমার মিতা একটু কথা বলে ভালো হয়, মিতা ভালো বলতে পারবে। মিতা, এই গাড়িটার মডেল কত?
এই গাড়িটার মডেল হলো 15,
2015, আর রেজিস্ট্রেশন 2021।
2021,
আচ্ছা, এই গাড়িটা কাদের জন্য আমি বলে দিই, যাদের মাইলেজ নিয়ে টেনশন, রাতে ঘুম হয় না, ঠিক আছে, তাদের জন্য এটা। কারণ এই গাড়ি মাইলেজ দিবে 17, 18, 20, কারণ হচ্ছে যে অ্যাকোয়া কিন্তু ম্যাক্সিমাম দেখছি আমি স্কুল ডিউটিতে ইউজ হয় এবং বাচ্চাদেরকে স্কুলে প্রতিদিন যাদের আনা নেওয়া লাগে, সো তাদের জন্য।
17, 18, 19-20।
এবং আরেকটা মজার বিষয়, এই গাড়ির বাইরে যেমন রেড, এটার কিন্তু ড্যাশবোর্ডও আপনার রেড, এটা কিন্তু আপনার খুব একটা দেখি না।
ভিতরে সিট, এটা সিটও কিন্তু রেড, সিটে
হ্যাঁ, সিটেও আপনার রেড, এবং এ দেখেন বিস্কিট কালার এবং রেড কালার, সাথে ব্ল্যাক, টু ইন না থ্রি ইন কালার।
অরিজিনাল ব্ল্যাক।
এই গাড়িটা অনেক সুন্দর, 14,90,000 টাকা হলে গাড়িটা নেওয়া যাবে। এই গাড়ির ইঞ্জিন রুমটা একটু চেক করে দেখি, ঠিক আছে, সুন্দর গাড়িটা পছন্দ হয়েছে, মাইলেজও ভালো পাবেন এবং পুশ স্টার্টের গাড়ি। এটা কিন্তু পুশ স্টার্ট, স্টিয়ারিং আবার কন্ট্রোলারও আছে। এইচবি কার সিলেকশন লিমিটেডে অলওয়েজ আপনারা পুরান গাড়ি নতুন গাড়ি সব পাবেন।
এই গাড়িটা কিন্তু খুব কম ইউজ হয়েছে ভাই, খুব কম ইউজ হয়েছে।
আচ্ছা জি, এটা কি মানে কখনো ভাড়ায় টাড়ায় চলছে নাকি?
না না দেখলে বোঝা যাইতেছে না। না না ভাই, না, এগুলি বাড়াই চল না, এগুলি বাড়াই চল না, না না, এগুলি বাড়াই চল না, এগুলি ব্যক্তিগত ব্যবহারের গাড়ি।
এগুলি ভাড়ায় চলে না? আচ্ছা, ব্যক্তিগত ব্যবহার হয়েছে। আচ্ছা, প্রজেকশন লাইট আছে, এই হচ্ছে মার্সেল, এগুলো বোধহয় কালার হয় নাই না?
হ্যাঁ, এই দেখেন হিটপ্রুফটা এখনো মানে ফ্রেশ আছে এখনো।
হ্যাঁ, ফ্রেশ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে স্টিকার, এখানে তাকাইলে বোঝা যায় যে এটা রং হয়েছে কিনা, দেখছেন? এই যে স্টিকারের কোনাগুলি দেখবেন, তাহলে রং হইলে কিন্তু এদিকে বোঝা যাবে।
না হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনটা অনেক ফ্রেশ।
সিসি 1500, বছরে আয়কর হচ্ছে 25,000 টাকা, ঠিক আছে?
জি জি,
দেন এবার একটু নামায় দেন। তাহলে গাড়িটা আসলে সুন্দর, 15 মডেল। এই গাড়িটার দাম হচ্ছে 14,90,000। ফ্রন্ট গ্লাস, ব্যাক গ্লাস সবগুলাই অরিজিনাল আছে, লাইট অরিজিনাল আছে।
সব আছে, সব পাবেন, লাইট অরিজিনাল আছে।
আচ্ছা, এই গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখেন কত বেশি। এটা আপনার মোটামুটি সব ধরনের রাস্তায় চালাইতে পারবেন, আইল্যান্ডে বাঁচবে না, এবং আপনার মাইলেজও ভালো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
টায়ারের কন্ডিশন, যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি, টায়ারের কন্ডিশন যে অবস্থা আছে এভাবে 6 মাস তো চলবে না ভাইয়া।
নতুন নতুন, বেশি চলবে, বেশি চলবে, নতুন নতুনের মতনই আছে এখন সবগুলো।
আচ্ছা আচ্ছা, একটু পিছনে একটু খুলে দেখাই দিই। এই গাড়িতে কিন্তু জায়গাও আছে, আপনি লাগেজ ক্যারি করার জন্য মোটামুটি ভালো জায়গা আছে।
জি, জায়গা আছে পিছনে, অনেক জায়গা আছে।
এখানে স্কুলে ব্যাগ ট্যাগ রাখতে পারবেন,
জি, এগুলো তো আর চেঞ্জ হয় না, এই জন্য ব্যাগ সবই রাখতে পারবো আর কি।
বাচ্চারা স্কুলে দিয়া পরে বাজার টাজার করে নিয়ে এসে পড়বেন।
জি, নিয়ে এসে
এখন দেখেন, যদি চান যে মাসের বাজার একদিনেই করে নিয়ে আইবেন, তাহলে তো জায়গায় হবে না, চালের বস্তা কই লইবেন? এই দুইটা সিট এবার ফালাই দেন, দিয়া এবার আপনি এখানে চালের বস্তা নিবেন, আটার বস্তা সব ঢুকায়া
চালাই দেন,
ময়দার বস্তা, আলুর বস্তা, পেঁয়াজের বস্তা সব।
বাজার টাজার করে একদিনে সব বাজার করে নিয়ে আসতে পারবেন। ছোট্ট ফ্যামিলির জন্য একটা কম বাজেটের গাড়ি, 15 লাখ টাকার মতো বাজেট থাকলে এটা নেন। এই গাড়ি আবার 2-4 বছর চালায় পরে আবার এক্সচেঞ্জ করে নিয়েন দরকার পড়লে।
এক্সচেঞ্জ করে নেবেন। হ্যাঁ,
সো গাড়ির দাম 14,90,000, মডেল 15, রেজিস্ট্রেশন 21, টয়োটা জাপান, ঠিক আছে, সব বলে দিছি।
একদম। জি
এরপরে আমরা প্রিমিও দেখাবো, একটা এলিয়ন দেখাইছি, এরপরে একটা প্রিমিও দেখাই।
জি,
হ্যাঁ, সো বস আপনি এবার একটু প্রিমিওটা দেখেন। এই শোরুমের দুইটা ওনার, মানে দুইজন মালিক একসাথে থাকে, আমার কাছে খুব ভালো লাগে এবং ওনাদের সাথে কথা বললে যেটা মনে হয় যে আসলে ওনাদের মনটা খুব সাদা। কাস্টমার এসে সরাসরি মালিকের সাথে,
আমরা মানুষ কালো ইনশাল্লাহ, আমাদের মনটা সাদা আছে ভাই
<laughs> দুজনেই সরাসরি আসবেন, ডিরেক্ট মালিকের সাথে কথা বলে গাড়ি নেবেন, ইনশাল্লাহ আশা করি ভালো গাড়ি পাবেন।
ইনশাল্লাহ অবশ্যই।
তাহলে এবার ভাইয়া এটার ব্যাপারে বলেন।
এটা 2016 মডেলের প্রিমিও ভাইয়া, 16 মডেলের প্রিমিও।
16-র, এটা হচ্ছে 16-র এলিয়ন, এটা হচ্ছে 16-র প্রিমিও।
এটা 16-র এলিয়ন, 16-র প্রিমিও। এটা 19-এর রেজিস্ট্রেশন, এটা হচ্ছে আপনার 20-এর রেজিস্ট্রেশন, 21-এর রেজিস্ট্রেশন, 21-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 21-এ রেজিস্ট্রেশন। আচ্ছা, এটাতে আবার সিট পাওয়ার সুবিধা আছে।
সিট পাওয়ার সুবিধা আছে।
এটা হচ্ছে এফইএক্স প্যাকেজের গাড়ি, যার কারণে একটু অপশন বেশি, এজন্য দামও একটু বেশি হবে।
FEX package, seat power, idle stop, স্টিয়ারিং কন্ট্রোলার সবই আছে।
একটা জিনিস দেখেন, এই গাড়িটার যে আপনার সিট পাওয়ার আছে, এইগুলো কিন্তু আপনার ওই যে রিকন্ডিশন গাড়িতে ওকে ওকে এরকম লেখা থাকে। সো গাড়িটা যে খুব কম চলছে এটা তার প্রমাণ যে এখনো লেখাগুলো আপনার রিকন্ডিশন গাড়ির লেখাগুলো যেমন রয়ে গেছে।
হ্যাঁ, অক্ষত অবস্থায় আছে,
এন্ড এই গাড়িটা কিন্তু আপনার মাইলেজও কম, 35,000। এখন এই গাড়িটা যদি 35,000 না হইয়া 65,000 হইতো, তাহলে বেশি চলা হলে দামটা একটু কম হইতো।
দামটা কমাইতো
রিকন্ডিশন গাড়ি কিন্তু আপনার 35,000 মাইলেজে পাওয়া যায় না, খুব কম। সো এই গাড়িটা আমি বলবো রিকন্ডিশনের ফিল পাবেন। এবং পিছনটা খুলে দেখালে আরো ভালো বোঝানো যাবে। মডেল 2016, আগেরটার মতোই এলিয়নের মতো, বাট এটা কিন্তু 2000 রেজিস্ট্রেশন হয়েছে আপনার কত?
আগেরটার মতোই। পেছনটাও ফ্রেশ ভাইয়া।
2021-এ।
2021-এ
21-এ তেলের গাড়ি, অকটেন দিবেন, এফইএক্স প্যাকেজের গাড়ি, লাইট গ্লাস অরিজিনাল আছে।
তেলের গাড়ি, অরিজিনাল আছে।
আচ্ছা, এই গাড়িটার প্রাইসটা কত চাচ্ছেন ইসমাইল ভাই?
এটা ভাইয়া 32,50,000 টাকা আস্কিং চাচ্ছি,
16-র মডেল প্রিমিও নিউ শেপ, 32 লক্ষ 50 আস্কিং, দামাদামি সুযোগ আছে।
32-50 আস্কিং, দাম আমাদের সুযোগ আছে, কিছুটা কমবে।
এরপরে একটা প্রিমিও দেখাবো, এইটা কিন্তু ওল্ড শেপ।
ওল্ড শেপ 2008-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন,
জি, এখন দেখেন 2007-এর নিউ শেপের চেহারা এমন, 2008, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, এই সবগুলো মডেলের 16-র ওল্ড শেপ পর্যন্ত এই একই চেহারা, একই বডি, একই লুক,
10 16 পর্যন্ত, 16-র ওল্ড শেপ পর্যন্ত একই চেহারা, একই চেহারা, সব এক, ভিতরে বাইরে সবকিছু লুক এক,
শুধুমাত্র চেঞ্জ পাবেন কাগজে, কাগজে নাম্বার প্লেটে।
কাগজে এবং নাম্বার প্লেটে।
জি, তাহলে এটার মডেল হচ্ছে 2008, ভিতর ইন্টেরিয়র বেজ।
8 বেজ না, black interior, original glass, black interior ভাইয়া,
আচ্ছা, glass কি অরিজিনাল আছে? আচ্ছা, জেনুইন গ্লাস, এই যে হিটার, এন্ড এটার ভিতরে black interior, sorry এটার ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক এন্ড পুশ স্টার্ট, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আপনার ইনস্টল করা আছে, সিট কভার নতুন করা আছে, গাড়ির কালারটা হচ্ছে রেড ওয়াইন।
black interior, black interior. 25টা অবশ্যই।
তো প্রিমিও এলিয়ন বহু বছর ধরে বাংলাদেশে রাজত্ব করতেছে এবং আমার মনে হয় আরো বহু বছর বাংলাদেশে রাজত্ব করবে।
আমি ব্যাকডালটা খুলি, যতদিন গাড়ি চলবে ততদিন রাজত্ব করবে ইনশাল্লাহ
কারণ হচ্ছে যে জাপান বোধহয় সবচেয়ে বেশি এলিয়ন প্রিমিও বিক্রি করে বাংলাদেশে, আমাদের পছন্দের একটা গাড়ি।
বাংলাদেশে। আর আমরা বাংলাদেশিরা এলিয়ন প্রিমিয়ামে ভক্ত।
এই গাড়িটা কি সিএনজি করা আছে?
সিএনজি করা ভাইয়া, 6 লিটার সিএনজি করা আছে
আচ্ছা, সিএনজি 6 লিটার সিএনজি করা আছে। এই ব্যাকপার্ট কোনো রং হয় নাই, হ্যাঁ অরিজিনাল অবস্থায় আছে।
না, অরিজিনাল অবস্থায় আছে ভাই।
তো যারা গ্যাসের গাড়ি খুঁজতেছেন প্রিমিও 8-এর মডেল, এটা দেখতে পারেন।
এটা কাগজপত্র আপডেট ভাইয়া।
কাগজপত্র আপ টু ডেট। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস 20 লক্ষ টাকা ভাইয়া, আজকে 20 লক্ষ টাকা,
20 লক্ষ। একজন লিখছেন প্রিমিওর মাইলেজ কত? এই গাড়িটার মাইলেজ হচ্ছে আপনার 33 বা 35-এর মতো, এরকমই দেখলাম, 35,000-এর মতো।
33, 35, 35,000 মাইলেজ, 35,000 মাইলেজ ভাইয়া।
এই প্রিমিওটা কত টাকা হলে সেল করবেন?
20 লাখ টাকা ভাইয়া, 20 লাখ,
20 লক্ষ। এই গাড়িটার প্রাইস হচ্ছে 20 লক্ষ টাকা আস্কিং।
20 লক্ষ টাকা Asking price.
আচ্ছা, এরপরে আরো একটা প্রিমিও দেখাবো, পাল কালার।
এটা হচ্ছে ভাই 2013-র মডেল, পাল কালার, 17তে রেজিস্ট্রেশন, 17তে, উত্তরা বিআরটি না, মিরপুর বিআরটি নাম্বার, 26 সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার, 26 সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার,
আচ্ছা, রেজিস্ট্রেশন 17 এবং এটা উত্তরা বিআরটিএর নাম্বার, মিরপুর, মিরপুর, আচ্ছা মিরপুরে, সরি। তাহলে পাল কালারের প্রিমিও মডেল 2013।
13।
আর এখন আপনি আমারে বলেন, এই গাড়িটার এই যে সামনের লুক, সামনের গ্রিল, সামনের লোগো, আর এটার মধ্যে কি কোনো চেঞ্জ আছে কালার ছাড়া?
কোনো কালার ছাড়া কোনো চেঞ্জ নেই, শুধু গ্রিলটা হচ্ছে ওটা খাড়াই গ্রিল, এটা হচ্ছে সোয়ানো গ্রিল,
এই যে একটা কথা বলছেন, এটার গ্রিলটা হচ্ছে আপনার এই যে উপর থেকে নিচে খাড়া, আর এটা হচ্ছে আপনার পাতাল্লা।
একটা চেঞ্জ আছে। জি, সোয়ানো গ্রিল, পাতলা গ্রিল, পাতলা গ্রিল, মডেল 13, রেজিস্ট্রেশন 17-তে, 8, রেজিস্ট্রেশন 10।
তো এইটা হচ্ছে মডেল 13, আর এটা হচ্ছে মডেল 8। ওকে, এটার লাইটটা কি দেখছেন? এখানে হলুদ, এখানে নীল, এখানে সাদা, মানে তিনটা তিন কালারের।
ভাই যাই যে চালাইছে উনি খুব শৌখিন লোক ছিল, যারা শৌখিন তারাই কিন্তু গাড়িতে ডেকোরেশন বেশি করে।
আচ্ছা জি, এবং এটার ভিতরে কিন্তু আপনার উডেন সাথে চকলেট কালার বা coffee colour, coffee colour জি।
এবং chocolate chocolate colour, wooden chocolate colour, coffee colour যেটাকে বলে।
এটা হচ্ছে আপনার আমার মনে হয় 10-এর পরের বা 10-এর থেকে শুরু হয়েছে, 8-9 থেকে।
হ্যাঁ, আরেকটা বিষয় ভাই, এই যে ডিভিডিটা হাসান ভাই, এটা কিন্তু গাড়ির সাথে কিন্তু জাপান থেকে আসছে, এটা কিন্তু চেঞ্জ করা হয় না এখনো।
এটা মালিক এভাবেই চালাইছে।
জাপানি ম্যাপ দেখাইতেছে কিন্তু,
আচ্ছা, জাপানের ম্যাপ দেখাইলে লাভ নাই, আমার দেখাইতে হবে ফার্মগেট বাংলা মোটরের ম্যাপ, ঠিক আছে?
বাংলাদেশের ম্যাপ, ফার্ম গেটের ম্যাপ দেখাইতেছে।
তো আপনারা ম্যাপ দেখে দেখে বিজয় সরণির যে বিমান, এই বিমান থেকে হাতের বামে টার্ন নিলে প্রথমেই যে গলি, এই গলিতে ঢুকবেন।
বিমানের হাতের বামে এই গলিতেই যমুনা ব্যাংকের বুথ আছে একটা, বুথের পাশের যে গলিটা সেই গলিতে ঢুকবেন এবং এখানে সাইনবোর্ড দেওয়া আছে এইচবি কার সিলেকশনের, সরাসরি এখানে চলে আসবেন।
এই গলিতে ঢুকলেই এইচবি কার সিলেকশন লিমিটেড পাবেন। আচ্ছা, 13-র প্রিমিওটা কি গ্যাস করা নাকি তেল?
তেলের গাড়ি, তেলের গাড়ি ভাই, অকটেন ড্রাইভ।
তেলের গাড়ি, অকটেন। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 25,50,000 টাকা আস্কিং প্রাইস
25 লাখ 50, এটাও আস্কিং,
আজকের জন্য। আগামীকালকে ডিসেম্বর 16 ডিসেম্বর আগামীকাল বিজয় দিবস উপলক্ষে একদম ফিক্সড প্রাইস, যেই নিয়ে আসবেন নিয়ে যাবেন শুধু 24,90,000 টাকা ভাইয়া, ফিক্সড প্রাইস।
Fixed price.
16 December উপলক্ষে বিশাল ছাড়,
আচ্ছা, 24,90,000 টাকায় পাল কালারের তেলের প্রিমিও, গ্লাস অরিজিনাল আছে,
90,000 টাকা ফিক্সড প্রাইস, তেলের প্রিমিয়াম। পিছনের আগে সামনের পিছনের সমস্ত গ্লাস অরিজিনাল ভাইয়া,
অরিজিনাল আছে, ঠিক আছে। 24 লক্ষ 90 ফিক্সড প্রাইস, যদি এই দামে কেউ নিতে চান চলে আসেন।
ফিক্সড প্রাইস। জি
একটা প্রিমিও আমার পিছনে দেখা যাচ্ছে,
ভাই, আপনার দর্শকদের একটু বলে দিই ভাইয়া, কাস্টমার এসে কিন্তু একটু দামাদামি করার চিন্তা ভাবনা করে, এটা যেটা ফিক্সড বলছি ভাইয়া, ফিক্সড ফিক্সড কিন্তু দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস, পেপারস আপডেট।
এটা 24 90 দামাদামি করা যাবে না। আচ্ছা ঠিক আছে, পাশের প্রিমিওটা কত মডেল?
এটা হচ্ছে ভাই 17-র মডেল, 17-র মডেল, এটা হচ্ছে আপনার 19-এর রেজিস্ট্রেশন,
17। আচ্ছা, এই গাড়িটার রেজিস্ট্রেশন হয়েছে 19-এ রেজিস্ট্রেশন, আর মডেল হচ্ছে 17, পাল colour, projection আছে।
19-এ মডেল 17, pearl colour, beige interior, projection আছে, এফএল প্যাকেজের গাড়ি,
এটা এফএল প্যাকেজের গাড়ি, এটাতে ইমার্জেন্সি ব্রেকিং পাবেন, প্রজেকশন লাইট, তারপর আপনার আইডল স্টপ পাবেন।
আগে স্টপ পাবেন, সিট পাওয়ার আছে, সিট পাওয়ার আছে,
এটাতে সিট পাওয়ার নাই, আছে দেখেন তো।
সিট পাওয়ার আছে ভাইয়া, সিট পাওয়ার আছে।
আচ্ছা, সিট পাওয়ার আছে না, ওকে। পুশ স্টার্টের গাড়ি, ওকে, সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে।
25 টানের গাড়ি,
এটার প্রাইস কত চাচ্ছেন?
34 লক্ষ টাকা ভাইয়া।
17 মডেল, 34 লাখ।
জি, রিমটা অনেক সুন্দর একটা রিম ভাইয়া।
রিমটা একটু দেখেন, টায়ারটাও দেখেন। নেক্সট লাইভে আমরা আপনাদেরকে আবার নতুন গাড়ি দেখাবো, আজকে আর দেখাবো না। সো যেই 6টা গাড়ি দেখাইলাম আবার একটু রিপিট করি। এলিয়ন 2016-র মডেল, এটা হচ্ছে জি প্লাস এডিশন, তেলের গাড়ি, 29,50,000 টাকা দাম।
16-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, জি প্লাস এডিশন, 50,000 টাকা।
আর এরপরে প্রিমিও দেখাইছি 2016-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 32-50।
প্রিমিয়ার 16-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, 32-50, এটাও তেলের।
আচ্ছা, এটাও তেলের। এরপরে যেটা দেখাইছি 8-এর মডেল রেড ওয়াইন, এই প্রিমিওটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2010-এ, এটার প্রাইস হচ্ছে আপনার 20-50 আস্কিং।
2010-এ 20,50,000 আস্কিং, কিছুটা কমবে ইনশাল্লাহ।
এটা ফিক্সড হচ্ছে আপনার 24-90, মডেল 2013, রেজিস্ট্রেশন 17, পাল colour, octane দিবেন।
24-90, এটা 2013-র মডেল, 2017 রেজিস্ট্রেশন, pearl colour, octane driven,
আর এটা 2017 মডেল, 2000 19, পাল কালার, সিট পাওয়ার সহ, এটার প্রাইস হচ্ছে 34 লক্ষ টাকা।
19-এর রেজিস্ট্রেশন, সিট পাওয়ার আইডি সহ 34 লক্ষ টাকা।
আর বাজেট কম থাকলে আপনি এটা দেখতে পারেন, অ্যাকোয়া হাইব্রিড 15 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, একদম মাত্র 14,90,000 টাকা প্রাইস।
ছোট ফ্যামিলির জন্য বেস্ট একটা গাড়ি।
আজকের মতো বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। যাওয়ার আগে একটু পুরনো মানে বা নতুন গাড়িগুলো কি কালেকশন আছে দেখাই দিই।
স্কোয়ার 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 নোহা আছে 15 মডেলের, 19 মডেল, 20 মডেল স্কোয়ার, 16 মডেল এটা।
আনরেজিস্টার্ড আপনার নোয়াও আছে, আবার স্কোয়ারও আছে। এটা কিন্তু আপনার নাম্বার করা স্কোয়ার গাড়ি, 25 লাখ টাকার আশেপাশে বাজেট থাকলে নিতে পারবেন, 16 মডেল। এরপরে পিছনে দেখেন আনরেজিস্টার্ড সিএইচআর আছে, এই পাশে আরো নোয়া আছে, স্কোয়ার আছে, কম দামের মধ্যে একটা টয়োটা র্যাকটিক্স গাড়ি আছে 1500 সিসি।
সিএইচআর আছে ভাইয়া, এটা 19 মডেল।
এরপর একটা এলিয়ন আছে, এখানে এক্সিও আছে, এখানে এক্সট্রেইল আছে, এখানেও নোয়া আছে।
স্কুলের জন্য বেস্ট গাড়ি, ছোট গাড়িগুলো ভাই স্কুলের জন্য স্কুটি।
পিছনের লাইনে যদি যাই এখানেও কিন্তু এলিয়ন প্রিমিওতে ভরা। কত মডেল লাগবে বলেন? এলিয়ন এই যে এই একটা, এখানে এক্স করোলা আছে, ওইখানে আবার প্রিমিও আছে পাল কালারের। সো টাইমটা সেভ করার জন্য আমরা অনেকগুলো গাড়ি দেখাই না, অল্প কয়েকটা গাড়ি দেখাই।
এক্সেলটা দিই। হাসান ভাই একটু আসেন আমার সাথে, একটা জিনিস দেখাই ভাইয়া।
জি
একটা ভালো একটা ফ্রেশ একটা এক্সট্রেইল আছে আমাদের কাছে, 2017-র মডেল, নিউ শেপ, 2019-এর রেজিস্ট্রেশন, পার্কিং সেন্সর সহকারে কিন্তু গাড়িটা, এবং সানরুফ আছে, হাইব্রিড সানরুফ সহকারে।
আচ্ছা, নিউ শেপ। আচ্ছা, এটা কি আপনার ইয়া তেল হাইব্রিড না তেল? হাইব্রিড, সানরুফ সহ নিউ শেপের এক্সট্রেইল।
নিউ শেপের টায়ারটা দেখেন, রিমটা দেখেন কত সুন্দর একটা rim.
ওকে, এটাতে সানরুফ সুবিধা, এই হচ্ছে sunroof, moonroof, leather seat, seat আপনার ইয়ে আছে, হিটার আছে, ফ্রিজ আছে, এটার মধ্যে পানি ঠান্ডাও করা যায়।
4 wheel drive, 4 wheel drive, sunroof, leather seat সব আছে ভাই, সব সব যা চান সব আছে।
ব্যাগডালা অটো, আচ্ছা ব্যাগডালা অটো ব্ল্যাক কালারের, মডেল কত?
ব্যাকডালা অটো, ব্ল্যাক কালারের, মডেল 17, 19-এর রেজিস্ট্রেশন।
17। ওকে, তাহলে ভাইয়া কালকে যেহেতু বিজয় দিবস সেই উপলক্ষে এই গাড়িটার মতো এটারও আপনি একটা ফিক্সড প্রাইস বলে দেন।
এটা ভাই আমাদের আস্কিং ছিল হচ্ছে 34 লাখ টাকা, বিজয় দিবস উপলক্ষে 33,50,000 টাকা, 50,000
আচ্ছা, 33 লাখ 50। Thank you. তাহলে আজকের মতো আর না, নেক্সট লাইভে আবার দেখা হবে। ভালো থাকেন ইসমাইল ভাই, আর বস আপনিও ভালো থাকেন।
ইনশাল্লাহ। সালাম আলাইকুম ভাই।
আমরা চেষ্টা করতেছি আসলে আপনাদেরকে সময় বাঁচিয়ে কিভাবে কিছু গাড়ির ইনফরমেশন দিতে পারি, আপনি যেন বাসায় বসে থেকে খবর পান কোন জায়গায় কি গাড়ি আছে, কোনটার দাম কত।
খবর পান কোন জায়গায় কি গাড়ি আছে ভাই।
আর একটা কথা
কাস্টমার কালকে একটা কাস্টমার আসে, এসে বলতেছে যে ভাই আপনারা তো এই জায়গায় বসে বসে অ্যাড দেন আর গ্রামের মানুষের মাথা নষ্ট করেন।
তাই
হ্যাঁ, আমরা টাকা হিসাবে টাকা খরচ করে গাড়ি নেওয়ার জন্য, আপনারা আসতে পারে গাড়ি দেন না, দাম চান, এটা কোনো কথা হইলো ভাই?
তাই দিয়ে দিবে ইনশাল্লাহ।
আসেন গাড়ি দিয়ে দিব ইনশাল্লাহ।
আরেকটা কথা যা আমাকে বলি, সেটা হচ্ছে যে আমি অনেক শোরুমে ভিডিও করি তো, সো এটা কিন্তু একটা কম্পিটিশন তৈরি হয়ে গেছে এখন, কোন শোরুম কার থেকে কমে দিবে, কোন শোরুম কার থেকে ভালো গাড়ি দিবে। এই কম্পিটিশনে শোরুম মালিকদের মধ্যে কম্পিটিশন চলে, কিন্তু লাস্টে দিন শেষে জিতে কিন্তু কাস্টমার। কারণ এই কম্পিটিশন করতে করতে দামগুলা কিন্তু আস্তে আস্তে আমরাই কমে আনছি।
হ্যাঁ, কাস্টমার অবশ্যই দিতে কমায় আনছি
সিএইচআর এর দাম এখনো 27 লাখ টাকা থাকতো, হয়তো না 25 লাখ, 24 লাখ 50, শুধু আমার ভিডিওর কম্পিটিশনের কারণেই দামটা কমছে। সো আমি চাই দিন শেষে আপনারা একটা ভালো গাড়ি পান, ঝামেলামুক্ত বাড়ি পান, এবং আপনাদের কাগজ নিয়ে যে বড় হ্যাসেল এটা যেন অন্তত না হয়। সো এইচবি কার সিলেকশন লিমিটেডের গাড়ির ব্যবসার বয়স হচ্ছে অলমোস্ট এক যুগ
ইনশাল্লাহ। এক যুগ পার হয়ে গেছে
পার হয়ে গেছে। সো যেহেতু এতদিন পর্যন্ত ওনারা এই একই অ্যাড্রেসে একই ঠিকানায় আছে, আশা করি ওনারা ভবিষ্যতে আরো সামনের দিকে যাবে, এখানেই থাকবে।
ইনশাল্লাহ। দোয়া করবেন আপনারা সবাই আমাদের জন্য।
ভালো থাকবেন সবাই। আর ওনারা দুজনেই কিন্তু শোরুমের ওনার,
আর সবাই শেয়ার করে দিন একটু।
জি
আপনি ওনাকে আসলেও পাবেন, ওনাকেও পাবেন
আর সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিন।
জি,
ইনশাল্লাহ।
লাইক শেয়ার কমেন্টস করে দিন।
হ্যাঁ, এই ও আজকে তো আবার হাসান ভাইয়ের জন্মদিন, মিতার জন্মদিন।
মিতা মিতার মিতার
হ্যাপি বার্থডে হাসান ভাই, আমি তো ভুলে
আমরা আজকে কেক
ভুলে গেছেন, thank you.
গেছিলাম ভাই, ভুলে গেছিলাম।
জি,
কাটতেছি না, আমার তো হ্যাঁ।
একটু পরে কেক নিয়ে আসতেছি, কেক কাটবেন ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালাম।
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।